রহমান রাহিম। সম্মানিত দেশবাসী এবং বাইরের দেশে যারা আছেন সবাইকে জানাই সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমরা যারা প্রতিনিয়ত ইউটিউবে কাজ করে যাচ্ছি, আমাদেরকে অবশ্যই লং ভিডিও দিতে হবে, ছবি দিতে হবে এবং মাঝে মধ্যে লাইভ করতে হবে। তা আপনি যদি এখানে লাইভ করতে চান, অবশ্যই আপনাকে পঞ্চাশ জন সাবস্ক্রাইব লাগবে। আপনি পঞ্চাশ জন সাবস্ক্রাইব হলে এই ইউটিউব থেকে লাইভ করতে পারবেন এবং আপনার চার হাজার ঘন্টা যদি ওয়াচ টাইম হয়, অবশ্যই আপনি এই ইউটিউবে ইউটিউবের সেই সোনার হরিণ যে সেট আপটি, সেই সেট আপটি পাবেন। সেটা হচ্ছে যেটাকে কন্টেন্ট সেট আপ বলে বা ওয়াচ টাইম সেট আপ বলে। এই ওয়াচ টাইম সেট আপটি আপনি করতে হলে অবশ্যই আপনাকে লাইভ করতে হবে। আর যদি শর্ট ভিডিওতে আপনি চার হাজার মিনিট সরি চার চার মিলিয়ন সরি দশ মিলিয়ন যদি আপনি ভিউ নিয়ে আসতে পারেন এক তিন মাসের মধ্যে, তবে এখান থেকে আপনি সেট আপটি পাবেন। তা দশ আমার আমরা যারা ছোট ইউজার আছি বা ইউটিউবার আছি, আমরা যদি তিন মাসের মধ্যে দশ মিলিয়ন ভিউ নিয়ে আসতে চাই, অবশ্যই আমাদের অনেক কষ্ট করতে হবে। তা হয়তো বা এটা সম্ভব নাও হতে পারে। তা আপনারা যারা এখনও ইউটিউবে কাজ করতেছেন, আপনারা এগুলো অবশ্যই ভিডিও দেখবেন, যে ভিডিওগুলো দেখলে আপনাদের উপকারে আসবে। তা আমি আজকে এই ইউটিউব বিষয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কথাগুলো শেয়ার করব। যদি আপনারা আমার কথাগুলো শোনেন অবশ্যই উপকারে আসবে। তা আপনার পঞ্চাশ জন যখন ইউটিউবে সাবস্ক্রাইব হবে, তখন আপনি ইউটিউব চালু ইউটিউবে লাইভ করতে পারবেন। লাইভ করলে কি হয়, আপনার ওয়াচ টাইমগুলো পূরণ হয়ে যাবে। তা আপনারা বসে থাকবেন কেন? অবশ্যই ইউটিউবে সফলতা পেতে হলে আপনি যদি লাইভটা চালু করে আপনার কাজগুলো করেন এবং এখানে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন এবং যদি আপনার প্রতিভা থাকে, এখানে যদি আপনি ইসলামিক সঙ্গীত পরিবেশন করতে পারেন বা আপনি যদি ফানি ভিডিও জানেন, সে ফানি ভিডিওটা যদি মানুষের কাছে আপনি তুলে ধরেন, সে ভিডিওগুলো অবশ্যই মানুষ দেখবে এবং মানুষ পছন্দ করবে। আর ওখান থেকে যে আপনার ওয়াচ টাইমগুলো হবে, সে ওয়াচ টাইম অবশ্যই আপনার কাজে লাগবে। কেননা আমরা যারা ইউটিউবে সফলতার চেষ্টা করতেছি, হয়তোবা আমরা এই নিয়ম নীতিগুলো জানি না। তা আমরা যারা এই নিয়ম নীতিগুলো জানি না, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের পঞ্চাশ জন সাবস্ক্রাইব হলে আপনি ইউটিউবে লাইভ করতে পারবেন এবং এই ইউটিউবে যথা নিয়মে লাইভ করে আপনি যখন চল্লিশ দেখা যাচ্ছে আপনার চার হাজার ঘন্টা যখন আপনার চার হাজার ঘন্টা যখন হবে, তখন নিশ্চয়ই আপনি সেট আপটি পাবেন। এর মধ্যে আপনার এক হাজার সাবস্ক্রাইব লাগবে এই মানে ইউটিউবের গঠন অনুপাতে। এক হাজার সাবস্ক্রাইব যদি আপনার হয় এবং চার চার হাজার ঘন্টা যদি আপনার হয়, আপনি অবশ্যই ইউটিউবে সফলতা পাবেন এবং ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন। তা সম্মানিত দেশবাসী এবং বহির্বিশ্বে যারা আমার এই ভিডিওটি দেখবেন, যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন এবং মানুষকে দেখানোর সুযোগ করে দেবেন। আমি ইউটিউবে নতুন, তো তবে যেটুকু আমি ইউটিউব থেকে শিখেছি সেটুকুই আপনাদের মাঝে প্রকাশ করেছি। তা আপনারা অবশ্যই এভাবে চলতে থাকেন, একদিন দেখবেন যে নিশ্চয়ই সফলতা পাবেন।
এবং আমরা যারা ইউটিউবে প্রতিনিয়ত এই যথানিয়মে ভিডিও আপলোড করতেছি এবং আমরা কষ্ট করতেছি, আমরা অবশ্যই সফলতা পাওয়ার চেষ্টা করব। কেননা সফল সফল আমরা সবাই হতে চাই, তার সফলতা কিন্তু এমনিতে এসে ধরা দেবে না। এর জন্য অবশ্যই আমাদেরকে নিয়মগুলো জানতে হবে এবং ইউটিউবে কাজ করতে হলে আপনাকে মানুষের ভিডিও যে সারাক্ষণ দেখতে হবে তাও না, আপনি যথানিয়মে আপনার ভিডিওগুলো আপলোড করবেন এবং যে ভিডিওগুলোতে আপনার যে ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউ আসবে সে ধরনের ভিডিও আপনি একই ক্যাটাগরির ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে আপনাদের ইউটিউবে সফলতা পেতে বেশি সময় লাগবে না। আমরা যারা ইউটিউবে কাজ করতেছি অবশ্যই আমরা এই কাজগুলো করে করার চেষ্টা করব, কেননা ইউটিউবে আমরা সফলতা পেতে হলে যদি এগুলো না জানি তবে অবশ্যই সফলতা পাবো না। এবং আমাদের এই ইউটিউবে সফলতা পেতে হলে এই নিয়ম নীতিগুলো অবশ্যই মানতে হবে। তা আমরা কারো কপিরাইট ভিডিওগুলো দেবো না, যেগুলো ভিডিও আমরা এখানে যদি আপলোড করে মানুষের মাঝে দেওয়ার চেষ্টা করি, নাই আমরা যদি এ ধরনের ভিডিও এখানে আপলোড করি তবে দেখা যাচ্ছে কপিরাইট যদি আমরা খাই আমাদের এই চ্যানেলটি কেরমে নষ্ট হয়ে যাবে। তা আপনারা কষ্ট করে অবশ্যই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন যেন আপনার চ্যানেলটি ঠিক থাকে এবং আপনি যেন এখান থেকে আর্নিং করতে পারেন। এবং আপনি যে এখানে কাজ করতেছেন অবশ্যই সফলতা পাওয়ার জন্য কাজ করতেছেন, এই ধরনের ভুল থেকে আপনারা বিরত থাকবেন। আমরা যেন এই আমাদের চ্যানেলে কখনো কপিরাইট ভিডিওগুলো না ছাড়ি। মানে মানুষ অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করছে, সে ভিডিওটি আপনি কিন্তু ভালো লাগার কারণে আপনার এখানে ডাউনলোড দিয়ে আপনি সে ভিডিওটি আপলোড করেছেন, হয়তো বা সামরিকভাবে আপনি অনেক ভিউও পাইতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনার মনিটাইজেশন পেতে হলে আপনাকে মানে ইউটিউব থেকে যখন রোবট পরিচালনা করে দেখবে যে আপনার এখানে দুই নাম্বারে ভিডিও আছে বা খারাপ ভিডিও আছে, তখন আপনাকে সেই রোবট কিন্তু মানে অবশ্যই কন্টেন্ট মানে কন্টেন্ট মনিটাইজেশনটা দেবে না। তা আপনারা যারা ইউটিউবে এখনও সফলতা পাননি তা আপনারা অবশ্যই এগুলো নিয়ম নীতি মেনে চলবেন। আমরা যারা এখনও ইউটিউবে সফলতা পাইনি অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবো, কেননা আমরা যদি নিয়ম না জানি এবং নিয়ম না মানি আমরা কখনোই কখনোই সফলতা পাবো না। তা আমি এই জন্য আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যারা এখনও ইউটিউবে এখনও যারা সফলতা পাননি অবশ্যই আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। দেখবেন যে এক বছর আপনার সর্বোচ্চ মেয়াদ, এক বছরের মধ্যে আপনার চার হাজার মিনিট ওয়াচ টাইম কোনো ব্যাপার না, আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কোনো ব্যাপার না, আপনারা অবশ্যই নিশ্চিত পাবেন। তা আমি এজন্য আপনাদেরকে বলবো, আপনাদের চার হাজার ঘন্টা যদি পূরণ করতে চান বেশি বেশি লাইভ করেন এবং লং ভিডিওগুলো শর্ট ভিডিওর পাশাপাশি আপলোড করার চেষ্টা করেন। দেখবেন যে একদিন আপনিও সফলতার গল্প মানুষকে শোনাতে পারবেন। আমি এখানে তিন মাস থেকে আমার ইউটিউবে পরিচালনা করতেছি। তিন মাসে আলহামদুলিল্লাহ প্রায় তেত্রিশশো ষাট জনের মতো সাবস্ক্রাইব পেয়েছি। মানুষ ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেছে, তাই ইউটিউবে এই সাবস্ক্রাইবগুলো আমি পেয়েছি। তা আপনারাও মানুষের কাছে সুন্দর সুন্দর কথা উপস্থাপন করেন, যেগুলো কথা শুনে মানুষ আপনাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে নেবে। জোর জুলুম করে সাবস্ক্রাইব হয় না। দেখবেন যে আপনি একজনা লাইভে গিয়েছেন, সেখানে গিয়ে লিখতেছেন যে আমাকে সাপোর্ট করেন, সাপোর্ট পাবেন। তাই এগুলো কিন্তু অবশ্যই ইউটিউবে যে রোবট আছে সেগুলো কিন্তু বুঝতে পারে। তা আপনারা অবশ্যই এ ধরনের ভুলগুলো করবেন না। আপনারা মানুষকে নিঃস্বার্থ ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনিও ভালোবাসা পাবেন। আপনি ভাবেন যে একটা ভিডিও আপলোড করেছেন, সেখানে দু কে, তিন কে, দশ কে বা বিশ কে ভিউ এসেছে, যে সে ভিডিওটাতে ভিউ এসেছে, দেখলো কি? আপনি তো মানুষের ভিডিও দেখেননি। তবে হ্যাঁ, ইউটিউব আমরা ভালোবাসি, তাই ইউটিউবে সবাই ভিডিওগুলো দেখার চেষ্টা করি। তাই এজন্য আমি মনে করব যে আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করলে সেখানে ভিউর চিন্তা করতে হবে না, অটোমেটিক ভিউ এসে যাবে এবং ইউটিউবের রোবট আপনাকে ভালোবেসে মানুষের কাছে এই ভিডিওগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তা আমি আর কতটুকু আপনাদেরকে বোঝাতে সক্ষম হলাম, যদি আমার কথাগুলো বুঝে থাকেন অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। বলতে বলতে আমি অনেক মিনিট কথা বললাম, হয়তোবা আমার কথাগুলো আপনাদের মাঝে গ্রহণযোগ্যতা পাবে কিনা জানি না। তবে যদি গ্রহণযোগ্যতা পায়, আপনাদের একটা কথার মানে কমেন্ট এবং আপনাদের একটা মতামতেই হয়তোবা আমার উপকারে আসবে। তা আমি আশা করি আপনাদের মহামূল্যবান মন্তব্য প্রকাশ করবেন এবং আমার কথাগুলো ঠিক আছে কিনা, আমিও ভুল বললাম কিনা, তাও আপনারা এখানে লিখে যাবেন। আর আপনারা আপনাদের গঠনমূলকভাবে চলার চেষ্টা করবেন, দেখবেন যে আল্লাহ আপনাকে অবশ্যই একদিন রহমত করবে, আপনি সফল হবেন। তা আমরা কিন্তু অবশ্যই সফলতা গল্প সফলতার গল্প শোনানোর অপেক্ষায় থাকলাম। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।